ভালো ভালো কোম্পানি আমরা দেখছি, জেট এয়ারওয়েজ, কিংফিশার, ভোডাফোন, এরকম আরো অনেক কোম্পানি মার্কেটে আসছে যারা নাকি এক সময় ভালো একটা পর্যায়ে লেভেলে আসিল এগুলা কোম্পানি, কিন্তু ঋণের কারণে আজকে তাদের এই কোম্পানিগুলোর অবস্থা খারাপ। নমস্কার ফ্রেন্ডস, আমি jahangir. আজকের ভিডিওত আলোচনা করব একটা ইম্পর্টেন্ট রেশিও নিয়ে, যেটাকে বলে debt to equity. এটা বহুতই ইম্পর্টেন্ট, একটা কোম্পানির বিষয়ে জানতে চাইলে এই রেশিওটা চেক করা অনেক ইম্পর্টেন্ট, কারণ এই রেশিওটা দিয়ে জানা হয় কোম্পানির কতটুকু ঋণ আছে। আমরা জানি ডেপ্ট মানে কি ঋণ, টু equity মানে আপনার টাকার উপরে আপনি যে equity শেয়ারটা কিনেছেন কোম্পানিতে, বা যে মালিকানা হকটা আছে আপনার শেয়ারের দ্বারা, সেই একটা শেয়ারের উপরে কতটুকু ঋণ নিয়েছে কোম্পানি। আমরা জানি যে একটা কোম্পানির বিষয়ে অ্যানালিসিস করতে গেলে ফার্স্ট স্টেপ কি, কোম্পানির বিজনেস অ্যানালিসিস করি, কি কি বিজনেস করে কোম্পানি, কোম্পানির ম্যানেজমেন্ট কিরকম আছে, এই সেক্টরটা কিরকম আছে, এগুলা অ্যানালিসিস করে উপরে উপরে তারপরে আসি কি ফান্ডামেন্টাল অ্যানালিসিস করতে, প্রফিট এন্ড লস এগুলা দেখি, সেলস কতটুকু, তারপর প্রফিট কতটুকু, এগুলা দেখার পর ব্যালেন্স শিট দেখার পর তো আমরা আরেকটা বস্তু দেখতে লাগে যে কোম্পানির ঋণ কতটুকু আছে। কোম্পানি তো সব দিকে ভালো, প্রফিট কামাচ্ছে, সেলস করছে, কিন্তু কোম্পানির প্রফিট তো বেশিরভাগ যেতেছে ঋণ পরিশোধ করতে। শেয়ার হোল্ডার যারা আছে, মালিক যারা আছে, তাদের তো কিছু নাই, কারণ যতটুকু প্রফিট কামায় সব তো ঋণ পরিশোধ করতেই খালি। সেই জন্য debt to equity চেক করা অনেক ইম্পর্টেন্ট। আরেকটা কথা আমি মেনশন করে দিই, debt to equity চেক করলে সবসময় সেক্টরের সাথে মিলিয়ে দেখবেন। IT কোম্পানির debt to equity চেক করতেছেন, তাহলে অন্যান্য IT কোম্পানির debt to equity দেখে নেবেন যে কত করে আছে। নর্মালি debt to equity একের নিচে থাকা ভালো, কারণ আপনি ধরে নেন 1 টাকা দিয়েছেন কোম্পানিকে শেয়ারের মাধ্যমে, তো কোম্পানি আপনার সেই 1 টাকার উপরে আরো 1 টাকা ঋণ নিয়েছে বিজনেস করতে। তো এটার একের উপরে থাকা মানে কি, আসান ভাষায় বুঝতে গেলে ধরে নেন কোম্পানি 20,000 টাকা শেয়ারের মাধ্যমে কালেকশন করছে আইপিও থেকে, তো কোম্পানির কাছে বর্তমান 20,000 টাকা আছে, তো কোম্পানি সেই 20,000-এর সাথে আরো 20,000 টাকা ঋণ নিয়েছে ব্যাংকের কাছে থেকে। তো সেই ক্ষেত্রে আমরা দেখলে কি হবে, 1 টাকা আপনার শেয়ারের মাধ্যমে ইনভেস্টমেন্টের উপরে আরো 1 টাকা কিন্তু কোম্পানি ঋণ নিয়েছে। সেই ক্ষেত্রে debt to equity 1 হবে। আর যদি কোম্পানি 1 টাকার উপরে 2 টাকা ঋণ নিয়েছে তাহলে debt to equity 2 হবে। আর যদি 1 টাকা আপনার ইনভেস্টমেন্টের উপরে 5 টাকা ঋণ নিয়েছে তাহলে debt to equity 5 হবে। এগুলা কোম্পানি অনেক রিস্কি হয়। তো নর্মালি আমরা কি দেখি, debt to equity 1-এর নিচে থাকা ভালো। আর কিছুগুলা ক্ষেত্রে গিয়ে দেখবেন যে debt to equity high আছে, 4, 5, 6 এরকম আছে। যেরকম নাকি ইনফ্রাস্ট্রাকচার কোম্পানি, আরেকদিকে পাওয়ার সেক্টর কোম্পানি, আরো কিছুগুলা কোম্পানি আছে। এগুলা কোম্পানিতে কি হয়, ইনভেস্টমেন্ট বেশি, ফ্যাক্টরি লাগাইতে লাগে, অনেক মেশিন কিনতে লাগে, অনেক সামান কিনতে লাগে। তো এগুলা কোম্পানিতে কি হয়, ঋণটা বেশি নিতে হয়, ব্যাংকের কাছে থেকে বরোয়িংটা বেশি নিতে হয় কোম্পানিগুলার সাস্টেইন করতে গেলে। তো এগুলা কোম্পানির কিন্তু আবার দেখবেন যে সব সময় debt to equity high থাকে, 4, 5, 6 থাকে। তো এই জন্যেই সেক্টরের সাথে মিলায় দেখবেন সবসময় যে IT সেক্টরে debt to equity দেখলে IT সেক্টরের 4, 5, 6, 7টা কোম্পানির debt to equity দেখবেন। ব্যাংকের দেখলে ব্যাংকের সাথে দেখবেন, কারণ ব্যাংকের সবসময় কিন্তু debt to equity high থাকে, কারণ ব্যাংকের বিজনেসই ঋণ লওয়া আর দেওয়া। এই জন্য সবগুলা ব্যাংকের দেখবেন। আর যদি ইনফ্রাস্ট্রাকচার কোম্পানির debt to equity দেখতেছেন তাহলে ইনফ্রাস্ট্রাকচার কোম্পানিগুলার debt to equity র সাথে মিলায় দেখবেন। আর debt to equity দেখাটা কেন ইম্পর্টেন্ট আরেকবার বলে দিই। debt to equity একটা কোম্পানির প্রফিট লস সবকিছু দেখার পর লাস্টে গিয়ে স্বাস্থ্যর পরীক্ষা করবার গেলে কোম্পানিটার স্বাস্থ্য কতটুকু ভালো, সেই জায়গায় debt to equity কাম দেয়। কারণ সেলস প্রফিট কোম্পানি আনতেছে সবকিছু ঠিক, কিন্তু পিছনে প্রফিটটা সব যেতেছে ঋণ পরিশোধ করা, তাহলে তো শেয়ার হোল্ডার মালিকরা কিচ্ছু নাই। আর এই হিসাবে একটা কোম্পানি যদি নিয়মের থেকে বেশি ঋণ নিয়ে নেয়, বড় করে নেয় ব্যাংকের থেকে, তাহলে এক সময় ক্রাইসিসের মুখে পড়ে। ভালো ভালো কোম্পানি আমরা দেখছি, জেট এয়ারওয়েজ, কিংফিশার, ভোডাফোন, এরকম আরো অনেক কোম্পানি মার্কেটে আসছে যারা নাকি এক সময় ভালো একটা পর্যায়ে লেভেলে আসিল এগুলা কোম্পানি, কিন্তু ঋণের কারণে আজকে তাদের এই কোম্পানিগুলার অবস্থা খারাপ। এই জন্য debt to equity দেখতে লাগে ইনভেস্ট করার আগে। আর এই রেশিওটার উপরে নির্ভর করে ইনভেস্ট করা যায় না, কিন্তু অন্যান্য রিসার্চ করে ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে লাস্ট পর্যায়ে এসে এই রেশিওটা দেখে নেবেন। সেক্টরের সাথে মিলে 4-5টা কোম্পানির দেখে নেবেন, তাহলে আইডিয়া লেগে যাবে যে কোম্পানিটা ভালো নাকি খারাপ। আর কি হিসাবে দেখবেন, চলেন যাই স্ক্রিন। হ্যাঁ, আমি যাব গুগলে। তো গুগলে ক্লিক করলাম।
ক্লিক করার পর সার্চ বারে সার্চ করলাম স্ক্রিনার, SCREENER। Screener search করতে এই উপরে লিংক চলে আসছে, এটাতে ক্লিক করলাম স্ক্রিনারের উপরে। আর স্ক্রিনার সার্চ বারে এক্সাম্পল হিসাবে আমি একটা কোম্পানি নেই, রিলায়েন্স, REL search করতে এসে গেছে রিলায়েন্স। নিচে আসলাম, নিচে এসে এই জায়গা অ্যাড রেশিওতে ক্লিক করলে নিচে আরেকটা বক্স খুলে যায়। এই যে এই বক্সের মাঝে আমরা ক্লিক করব, ক্লিক করে এই জায়গাতে লিখব debt to equity, DEBT লিখতে নিচে এসে গেছে 2 নম্বরে debt to equity. তো যারা নাকি সাইন ইন করেন নাই স্ক্রিনারে, তো এরকম সাইন ইনের অপশন আসবো। তো লগ ইনে ক্লিক করবেন, ক্লিক করে যেটা ইমেল আইডি আছে আপনার সেটা দিয়ে লগ ইন করে নেবেন, কন্টিনিউ করে নেবেন। অল্প টাইম নিবে। আমার লগ ইন হয়ে গেছে অলরেডি। বর্তমান আমি সার্চ বারে ক্লিক করব, ক্লিক করে আবার সার্চ করলাম রিলায়েন্স ইন্ডাস্ট্রি, সার্চ করে নিচে গেলাম, সার্চ বারে আমি সার্চ করলাম debt to equity. Debt to equity search করতে এসে গেছে আমার রেশিওটা। এই জায়গায় দেখলে রিলায়েন্সের debt to equity কত, 0.58। আমি বলেছিলাম একের নিচে থাকতে, এটা তো একের থেকে অনেক নিচে। তো রিলায়েন্স কোম্পানিটা অন্যান্য ক্ষেত্র যদি ঠিক আছে, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করার সময় সেলস ঠিক আছে, প্রফিট ঠিক আছে, বিজনেস ঠিক আছে, ম্যানেজমেন্ট ঠিক আছে, সব যদি ঠিক আছে, তো লাস্টে এই রেশিওটা দেখবেন যে এইখানে তো আপনার গ্রিন সিগন্যাল আছে। তো অন্যান্য সবকিছু যদি ঠিক আছে তাহলে এই debt to equity এখানে গ্রিন সিগন্যাল একের নিচে আছে, তাহলে মানে আপনি কিনতে পারেন যদি অন্যান্য সবগুলা বিষয়ে ঠিক আছে। একটা কথা আবার মেনশন করে দিই আমি, যে কোনো কোম্পানির যদি আপনি debt to equity দেখতেছেন তাহলে সেক্টরের সাথে মিলায় কয়েকটা কোম্পানির দেখবেন, তাহলে আইডিয়া লাগবে যে এই সেক্টরের মাঝে এতটুকু debt to equity থাকে। তারপর অটোমেটিক আইডিয়া এসে যাবে আপনার যে কতটুকু থাকাটা ভালো। একের নিচে থাকাটা ভালো, কিন্তু অনেকগুলা ক্ষেত্রে অনেকগুলা কোম্পানির কিন্তু বেশি থাকে, যেরকম নাকি ব্যাংকিং সেক্টরে, পাওয়ার সেক্টরে, ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে, তো এগুলা সেক্টরে কিন্তু বেশি থাকে debt to equity, কারণ তাদের ইনভেস্টমেন্ট বেশি লাগে কোম্পানিতে।
সেই জন্য। আর আশা করছি বুঝছেন ভিডিওটা debt to equity কি, আর বহুতই একটা ইম্পর্টেন্ট রেশিও। যদি ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে কোম্পানিকে বুঝতে চান বা কি বের করেন, তাহলে লাস্ট পর্যায়ে গিয়ে এই debt to equity টা দেখাটা অনেকই দরকার, অনেকই ইম্পর্টেন্ট। যদি ভিডিওটা পছন্দ হয়েছে আর কিবা ইনফরমেটিভ ছিল ভিডিওটা, তাহলে ভিডিওটা লাইক করবেন, আর ভবিষ্যতে নিত্য নতুন ভিডিও দেখার জন্য স্টক মার্কেটের বিষয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।